আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ এবং এর রোগের চিকিৎসা সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। উদ্যোক্তা ভাই বোনেরা, আপনার হাঁসে যদি অতিরিক্ত পরিমাণে কাশে অথবা আপনার হাঁসে যদি ঠান্ডা লাগে, আমি দেখছি যে আমি ইউটিউবে ভিডিও দিলে অনেকেই আমার কমেন্ট একটু কমই করেন, কারণ আপনারা ইউটিউবে কেমন জানি না, তবে ফেসবুকে আমি যখন আমার পেজে ভিডিওগুলো দিছি তখন আমার অনেকেই বলতেছেন যে ভাই আমার হাঁস হচ্ছে অতিরিক্ত পরিমাণে কাশতি, যে আমি আসলে খুবই সমস্যার মধ্যে আছি, অনেক ডাক্তার দেখাইছি, অনেক আপনার ওষুধ খাওয়াইছি, কিন্তু কোনো ওষুধই কাজ নাই না। আমার হাঁসকে আমি গত ফেব্রুয়ারিতে আপনার ঠান্ডার অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম। আল্লাহর রহমতে কিন্তু আমার হাঁসের কোনো ঠান্ডা জ্বর কাশি কোনোটাই ছিল না, যার কারণে কিন্তু আমি কোনো রকমের কোনো আপনার ঠান্ডার বা অ্যান্টিবায়োটিক, এক কথা কোনো অ্যান্টিবায়োটিক আমি দিইনি। কিন্তু যেহেতু জানেন যে আপনারা আবহাওয়া চেঞ্জ হয়েছে, এখন একটু বৃষ্টি হয়েছে ঘন ঘন, হালকা হালকা দেখি হাঁস আমার কাশতি যে সবসময় না, দুই একটা হাঁস মাঝে মাঝে একটু কাশি দিচ্ছে। হয়তো আজকে সকাল থেকে দেখিনি, কিন্তু গতকালকে একটু কাশি দেখছিলাম সকালবেলা, বিকেলে ছিল না, রাতের বেলা সন্ধ্যার সময় একটু একটু কাশি দিচ্ছে। তার আগের দিন দেখছি একটু কাশি। আমি কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু আমি ডাক্তারের কাছ থেকে পরামর্শ অনুসারে কিন্তু আমি ওষুধ নিয়ে আইছি। আসলে ডাক্তারের সাথে পরামর্শ না, আমি মূলত ওষুধ কোম্পানির লোকের সাথে পরামর্শ করে ওষুধ নিয়ে আইছি। যাই হোক, আমি এখন আপনার সাথে শেয়ার করব আমি কি ওষুধ নিয়ে আসলাম। দেখেন যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এই তিনটা ওষুধের দাম কিন্তু আমার কাছ থেকে কোম্পানিতে, যেহেতু আমি কোম্পানির প্রতিনিধির কাছ থেকে নিয়েছি ওষুধ, তাই একটু কম পড়ছে। আমার এই তিনটা ওষুধের দাম পড়ছে 1854 টাকা। তারপর আমি বলি ওষুধ তিনটে কি। যদি আপনার হাঁস থাকে বাড়িতে এবং যদি অতিরিক্ত কাশাকাশি করে বা অতিরিক্ত কাশে বা ঝিম ধরে থাকে, তাহলে আপনারা ঠান্ডা লাগলে এই ওষুধটা খাইতে পারেন, ইনশাআল্লাহ এই ওষুধটা অনেক কাজে দেবে। দেখেন এটা হচ্ছে যে লিনকোরেন 40। দেখেন লিনকোরেন দেখা যাচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন লিনকোরেন 40 ভেট। এইটা একটা আছে আপনার রেসপো কেয়ার প্লাস দেখতে পাচ্ছেন একটা, আরেকটা আছে আপনার রেনাফ্লোর ভেট, দেখতে পাচ্ছেন আপনারা যে রেনাফ্লোর ভেট। এই তিনটা ওষুধ কিন্তু আমি নিয়ে আসছি। এই তিনটা ওষুধের কাজ হলো আপনার হাঁস যদি অতিরিক্ত কাশে, হাঁসে যদি ঠান্ডা লাগে, তাহলে এই তিনটা ওষুধ দেবেন আপনার, ইনশাআল্লাহ এই তিনটা ওষুধে আপনার হাঁসের কাশা বন্ধ হয়ে যাবে এবং হাঁসগুলো সুস্থ হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু হাঁসকে দীর্ঘ প্রায় 4 মাস, 4 মাসের 5 মাসের উপরে কিন্তু আমার হাঁসকে কোনো ঠান্ডার বা কোনো অ্যান্টিবায়োটিক আমি কিন্তু দিই না, যার কারণে কিন্তু আল্লাহর রহমতে আমার হাঁসের খামারেও কোনো প্রবলেম নেই। আর হাঁসের ডিমের পার্সেন্টেজও ভালো আছে। আর আপনারা সবাই জানেন যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে কিন্তু হাঁসের একটু আপনার ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে, তবে সাময়িক, সেটা কোনো অসুবিধা না, কারণ হাঁসকে সুস্থ রাখতে হবে। এই জন্য হাঁস সুস্থ রাখার জন্য কিন্তু আমি সর্বদাই সবচেয়ে ভালো কোম্পানি ভালো ওষুধটা আমি দেওয়ার চেষ্টা করি। দেখেন এই ওষুধটার দাম কিন্তু আপনার 960 টাকা।
দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধের দাম কিন্তু 960 টাকা। এইটার দাম কিন্তু আপনার 410 টাকা, 410 টাকা। আর এইটার দাম কিন্তু আপনার কোম্পানির রেট 750 টাকা। এই সবগুলো মিলে কোম্পানির ছাড় দিয়ে কোম্পানির রেটে আমি ওষুধগুলো নিয়েছি, আমার 1854 টাকা পড়ছে এই ওষুধগুলোর দাম। আমি কিন্তু ইচ্ছা করলে কুমা কোম্পানিরা বা এদেরও অন্য প্রোডাক্ট আছে, আপনার ডক্সিবেট, মাইক্রোনিট, এইগুলো কিন্তু দিলে কিন্তু আমার 400-500 টাকার ভিতরে কিন্তু হয়ে যেত, আমি কিন্তু দিতে পারতাম। তারপরেও যেহেতু আমার হাঁসি ডিম পাড়তেছে, আমার একটা কড়া একটা অ্যান্টিবায়োটিক লাগবেই, তো আল্লাহর রহমতে আর ফসকের কোনো অ্যান্টিবায়োটিক না দেওয়া লাগে, সেই জন্য কিন্তু আমি মূলত এই তিনটা ভালো মানের অ্যান্টিবায়োটিক দিছি। যদি আপনাদের হাঁসে অতিরিক্ত কাশে তাহলে আপনারা এই তিনটা ওষুধ আপনারা প্রয়োগ করতে পারেন। লিনকোরেন্ট 40, তারপরে আপনার রেসপো কেয়ার প্লাস 100 মিলি এটা আনছি, আরটা আছে যে রেনাফ্লোর ভেট। এই তিনটা ওষুধ আপনারা দেবেন, ইনশাআল্লাহ আপনার হাঁসের কাশি, ঠান্ডা, হাসি, নাক দিয়ে পানি পড়া, গলা ফোলা বা যে কোনো রকম প্রবলেম হলেই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার সেরে যাবে। আর একটা কথা বলে রাখি, সেই ওষুধটা এখানে নেই, এর সাথে কিন্তু আপনি অ্যান্ডোরেন নামে একটা ওষুধ আছে, ওই ওষুধটা এখন চালাবেন। ওইটার কাজ হলো আপনার চিকিৎসাকালীন সময়ে আপনার ব্যবহার্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অ্যান্ডোরেন আমি ওই ওষুধটা সবসময় চালাই, এর সাথেও কিন্তু ওটা দিতে হবে, যেহেতু আমার ওই ওষুধটা আলাদা জায়গায় রাখা আছে, এখানে নেই বলে আমি ওইটার আপাতত এটার সাথে কোনো ভিডিও অ্যাড করতে পারলাম না। অ্যান্ডোরেনটা অবশ্যই আপনার এর সাথে দেবেন, অ্যান্ডোরেনটা দিলেই আপনার ওইটা অনেক ভালো হয়। যাই হোক, আশা করি আপনারা আপনার হাসে কাছাকাছি করলে এই ওষুধ দেবেন, ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।